আমরা যারা কফিলের অনুমতি ছাড়া বাইরে কফালা হইতে চাই, সর্বপ্রথম আমাদেরকে দেখতে হয় যে আমার মোয়াসাসা কি লাল নাকি সবুজ, অর্থাৎ কফিলের নাতাকাত সিস্টেমটা কীরকম আছে। তো আসলে এই নাতাকাত সিস্টেম কীভাবে কাজ করে, কেন এটা সরকার এই সিস্টেমটা দিছে, এটা আজকে বোঝানোর চেষ্টা করব। আপনি যদি সৌদি প্রবাসী হন অবশ্যই এই বিষয়টা আপনার জানা থাকার দরকার আছে, যেহেতু নাতাকাত সিস্টেমের উপর এখন মোয়াসাসা সব কিছু ডিপেন্ড করে। তো আমি এই বিষয় নিয়ে আপনার শ্রম মন্ত্রণালয়কে টুইটারে দুটো প্রশ্ন করছিলাম, ওনারা আমার প্রশ্নের উত্তর দিছে। আমি প্রথমে প্রশ্ন করছি যে নাতাকাত আসলে কি। তো আমি প্রশ্নগুলো আপনাদেরকে বলবো, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনি এই প্রশ্নের উত্তর শুনলে বুঝতে পারবেন নাতাকাত সিস্টেমটা কি, এটা আসলে কিভাবে কাজ করে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি যে শ্রম মন্ত্রণালয়কে প্রশ্নটা করছিলাম যে নাতাকাত আসলে কি, কি উত্তরটা দিচ্ছে, আমি বাংলাতে এটা ট্রান্সলেট করে লেখা রাখছি, আপনাদেরকে শুধু বলি, আপনারা শোনেন। ওনারা প্রশ্নের উত্তরে বলতেছে না, নাতাকাত হলো মানব সম্পদ মন্ত্রণালয়ের কর্তৃক প্রণীত একটি জাতীয়করণ কর্মসূচি। এর মাধ্যমে কিন্তু প্রশ্নটা ক্লিয়ার হয়ে যায় আসলে কি। পরে আমি এসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি পরিপূর্ণভাবে। তো বলতেছে যার অধীনে সৌদি আরব পরিচালিত প্রতিষ্ঠানগুলো তাদের কর্মী বাহিনীদের নির্দিষ্ট সংখ্যক সৌদি নাগরিক নিয়োগ করতে হয়। বিষয়টা কিন্তু বুঝছেন যে আসলে নাতাকাত সিস্টেম কীভাবে কাজ করে। এখানে আরও বলতেছে নাতাকাত কর্মসূচি প্রতিষ্ঠানগুলিকে পাঁচটি বিভাগে শ্রেণীবদ্ধ করছে, অর্থাৎ আমরা জানি যে রেড, লো গ্রিন, এভাবে কালার ওয়াইজ তারা পাঁচটা শ্রেণীতে বিভক্ত করে দিছে। কালারগুলো এখানে উল্লেখ করছে যে প্লাটিনাম, হাই গ্রিন এবং কি লো গ্রিন। লো গ্রিনের মধ্যে দুইটা ক্যাটাগরি করছে, একটা হলো মিড গ্রিন বলা হয়েছে ওখানে, ইংলিশে বাংলাতে ট্রান্সলেট করার কারণে উল্টো হয়ে গেছে। এরপরে লাস্টে হচ্ছে লাল। জাতীয়করণের শতাংশ সৌদি কর্মীদের পার্সেন্ট অনুযায়ী কর্মীর সংখ্যার উপর ভিত্তি করে জাতীয়করণের শতাংশ গণনা প্রতিষ্ঠানের শিল্প এবং মোট কর্মচারীর সংখ্যার উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের আকারের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। অর্থাৎ কি নাতাকাত সিস্টেমটা চালু করছে কবে থেকে? যখন থেকে সৌদিকরণ শুরু হয়েছে তখন থেকে মূলত নাতাকাত সিস্টেমটা চালু করছে। তো আপনার মোয়াসাসাতে বা আপনার কোম্পানিতে সৌদিকরণের যে নীতিটা দিছে, অর্থাৎ একজন কর্মী যদি মোয়াসাসা হয়, দুইজন বিদেশি কর্মীর জন্য একজন সৌদি নাগরিক, চারজনের জন্য দুইজন, এভাবে আপনি যদি নিয়োগ দেন, আপনার নিয়োগের উপর ভিত্তি করে আপনার মোয়াসাসার কালারটা পরিবর্তিত হবে। তো এখানে পাঁচটা কালারে কিন্তু পাঁচটা সেবা, পাঁচটা কালার অনুযায়ী কিন্তু সরকারি সেবাগুলো প্রতিষ্ঠানগুলো পায়। তো এই পাঁচটা কালারে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি আসলে কি কি সুবিধা পায়। আপনি কফলা হইতে গেলে অনুমতি ছাড়া কখন আপনি হইতে পারবেন। সর্বপ্রথম যে কালারটা আছে এটা হলো প্লাটিনাম, একদম হাই। যদি আপনার কাজগুলো আপনার মোয়াসাসাদের সরকারি যে নির্দেশগুলো আছে, যে নিয়মগুলো আছে মানার জন্য, এগুলো যদি কফিল পরিপূর্ণভাবে মানে তাহলে কিন্তু আপনাকে প্লাটিনাম সর্বোচ্চ কালারটা দিবে। এরপরে কিন্তু আপনি সব ধরনের সুবিধা পাবেন। তো কি কি সুবিধা পাইতে পারে সরকারের পক্ষ থেকে এই বিষয়ে একটা প্রশ্ন করছিলাম, তারা কিন্তু এখানে প্রশ্নের উত্তরের মধ্যে বলছে যে আসলে কি সুবিধা পায় আর কি পায় না। অর্থাৎ কালার যদি গ্রিন থাকে তাহলে কি সুবিধা পাবে, যদি রেড থাকে তাহলে কি সুবিধা পাবে আর অসুবিধা হবে। এখানে দেখেন আপনার কি বলতে, উচ্চতর নিতাকাত স্তরের প্রতিষ্ঠানগুলি নির্দিষ্ট সুবিধা পায়। উদাহরণস্বরূপ মিড গ্রিন স্তর এবং এর উপরে অবস্থিত প্রতিষ্ঠানগুলো বিদেশি কর্মীর জন্য ওয়ার্ক পারমিট নবায়ন করতে, নতুন স্থায়ী কাজের বিষয়ে আবেদন করতে, কর্মীদের বিভিন্ন বিভাগে স্থানান্তর করতে এবং কর্মীদের পেশাগত শ্রেণী বিভাগ পরিবর্তন করতে সক্ষম। অর্থাৎ কি, যদি গ্রিন থাকে, রেড না থাকে, গ্রিন থাকা অবস্থা অথবা গ্রিনের উপরে প্লাটিনামও যদি থাকে, ওই অবস্থাতে প্রতিষ্ঠান চাইলে কি করতে পারবে, আপনার আকামা রেনু করতে পারবে, আপনার মুয়াসসা থেকে আরও ভিসা তুলতে পারবে এবং কি আপনাকে স্থানান্তর কফালা দেওয়ার সুযোগটা পাবে। তখন কফিলের রাইটটা থাকে। যদি রেড থাকে তখন কিন্তু এই সুবিধাগুলো পায় না। এখানে কিন্তু ওরা বলে দিতেছে। অন্যদিকে রেড নিতাকাত স্তরের প্রতিষ্ঠানগুলো নতুন ভিসার জন্য আবেদন করতে পারে না, ট্রান্সফার ভিসা ব্যবহার করতে পারে না, ওয়ার্ক পারমিট নবায়ন করতে পারে না। তারপরে বলতেছে নতুন শাখা বা সুবিধার জন্য নতুন ফাইল খুলতে অক্ষম। সাধারণ রেড নিতাকাত স্তরের প্রতিষ্ঠানগুলো মন্ত্রণালয়ের পরিষেবা পাবে না। এখন আমরা যে কফালা হইতে চাই অনুমতি ছাড়া, এটা কিন্তু এই প্রশ্নের উত্তরের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। অর্থাৎ যদি রেড থাকে, রেড থাকা অবস্থায় আপনার কিন্তু নতুন আকামা করতে পারবে না, আপনাকে ছুটি দিতে পারবে না, কফালা দিতে পারবে না, অথবা ভিসাও তুলতে পারবে না, অর্থাৎ কোনো ধরনের সুবিধা পাবে না। তো এখন প্রশ্ন আসতে পারে, রেড কি শুধু সৌদিকরণ, সৌদি নাগরিক নিয়োগ দিলে হয় নাকি অন্য কোনো কারণে হয়, এই বিষয়টাও বুঝতে হবে। প্রথমে যখন নাদাকাত সিস্টেমটা চালু করে তখন কিন্তু এখানে সৌদিকরণ নিশ্চয়তার জন্য এটা করছে। পরবর্তীতে কিন্তু কফিলের কোম্পানির যত ডিটেলস আছে এগুলো সব কিছু এটার সাথে যুক্ত করে দিছে। অর্থাৎ বর্তমানে যদি কফিলে বড় ধরনের কোনো জরিমানা খায় সেক্ষেত্রেও কালারটা নিচে নামতে পারে, মুয়াসসাসায় কোনো জরিমানা আসলেও নিচে নামতে পারে। সৌদি যতজন রাখা দরকার 100-তে 100 আছে, কিন্তু উনি একটা জরিমানা খাইছে, জরিমানাটা পেমেন্ট করতেছে না, তাহলেও কালারটা নিচে আসতে পারে। এরপরে জাকাত সিস্টেমটা আছে অটোমেটিক, জাকাত উনি দেয় নাই, তাহলেও কালারটা আস্তে আস্তে নিচে নেমে রেড পর্যন্ত পৌঁছে যাইতে পারে। এখন আপনি রেড দেখলেই যে কফালা হইতে পারবেন বিষয়টা কিন্তু এরকমও না। অনেক সময় সবই ঠিক আছে, সব কিছু ঠিক আছে, একটা ফাইনের জন্য রেড এসে গেছে, কফিলের বাকি সবই ঠিক আছে, আপনার নামে মুক্ত আমেলের রসুমও পেমেন্ট করে দিচ্ছে। ওই অবস্থাতে যদি আপনি তলব দিতে বলেন নতুন কফিলকে, তলবটা যদি আপনার বর্তমান কফিলে দেখে, এখানে কিন্তু অভিযোগ করার সুযোগ থাকে। অভিযোগ করলে আপনাকে কিন্তু কিওয়া থেকে 90 দিনে সাসপেন্ডেড করে দিবে, 90 দিনের একটা নোটিস পিরিয়ডে আপনাকে ফালাই দিবে, আপনি তখন আর নতুন তলবও দিতে পারবেন না, কফালাও হইতে পারবেন না। তো যদি অনুমতি ছাড়া কফালা হইতে চান, নাতাকাত সিস্টেমটা তো দেখবেনই, এরপরে আপনি দেখবেন যে আপনার আকামাটা এক্সপায়ার হয়েছে কিনা। নাতাকাত সিস্টেম যদি রেড থাকে তখন কিন্তু সাধারণত আকামা থাকলেও অনুমতি ছাড়া কফালা হওয়া যায়, এটা 50-50 চান্স থাকে। অনেকের ক্ষেত্রে তলব আসে কর্মীর কাছে, অনেকের ক্ষেত্রে আসে না, ওটা নির্ভর করে কী কারণে রেড হয়েছে। তো আপনি যদি দেখেন যে আসলে আপনি যেখানে কাজ করেন সেখানে কোনো সৌদি নাগরিক নাই, অর্থাৎ নিয়ম শৃঙ্খলা কোনো কিছু নাই, তাহলে বুঝতে হবে হয়তোবা সরকারের নিয়ম না মানার কারণে রেড হয়েছে, আপনি কফালার জন্য চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নাই। তাছাড়া যদি আপনি চেক করে দেখেন যে প্লাটিনাম বা হাই গ্রিন আছে, তখন কিন্তু তলব না দেওয়ার চেষ্টাই করবেন। আকামা এক্সপায়ার হয়ে গেলে দীর্ঘদিন তখন এই চেষ্টাটা করবেন।
তো বন্ধুরা, নাতাকাত কি আসলে, মোয়াছাছা লাল সবুজ এই বিষয়টা কি, এটা কেন হয়েছে, বিষয়টা কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটা শুরু হয়েছিল সৌদিকরণ থেকে, এখন মোয়াসাসার কফিলের যত কার্যক্রম আছে সবই নাতাকাত সিস্টেমে যুক্ত করে দিছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফেসবুকে ফলো দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।